আল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে যে দীর্ঘ চব্বিশ বছর পর, মানে দুই যুগ পর যে এই যে ভোটের যে একটা মানে উৎসব মুখর একটা পরিবেশ, এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। আপনি জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাত সমুদ্র তেরো নদীর ওই পারে থেকে উনি কিন্তু সাধারণ জনগণের মাঝে এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের মন জয় করে নিয়েছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ এবং বিএনপি জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক।
প্রিয় সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাংগঠনিক আঠারো কোটি মানুষের নরেন্দ্র আমাদের
আজকে যে উৎসবমুখর ভোটের যে পরিস্থিতি, আপনারা জানেন বিএনপি এটি গণতান্ত্রিক দেশ, মানুষের বাক স্বাধীনতা যারা হরণ করেছিল জুলাই আগস্টের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছে।
লক্ষ্য, আমাদের নেতা, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে উত্তরবঙ্গের প্রতিষ্ঠা সরকারি ছাত্র দলের কাউন্সিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত যাচ্ছে।
এই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমরা মাঠে নেমেছি এবং আজকে দীর্ঘদিন দীর্ঘ চব্বিশ বছর পর যে নির্বাচন হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি এডওয়ার্ড কলেজের কাউন্সিলে উৎসবমুখর যে পরিবেশ, ভালোভাবে নির্বাচন হচ্ছে।
আনন্দ মুখর পরিবেশে ছাত্র দলের সদস্যদের ভোটে প্রধান নেতৃত্ব গঠন যাচ্ছে।
সাধারণ সাধারণ স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীরা তাদের প্রত্যক্ষ প্রার্থীকে বেছে নিচ্ছে এবং এখানে অবশ্যই ভালোভাবে নির্বাচন হবে এবং যে নির্বাচিত হবে আমরা তাকেই ফুলের মালা দিয়ে গ্রহণ করে নেব ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আমরা যারা ভোটারভাবে এদিক সেদিক ঘোরাফেরা করছি, দয়া করে আসন গ্রহণ করি। প্রিয় সাথী বন্ধুগণ, যারা আজকে অতিথি হিসাবে আমাদের কাউন্সিলে অংশগ্রহণ করেছে,
পবিত্র ক্যাম্পাসটাকে আমরা যতগুলা প্রার্থী আছি, যে নির্বাচিত হবে তাকে মেনে নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করবো ইনশাল্লাহ।
আপনারা দয়া করে সরকারি আরেক ছাত্র দলের কাউন্সিল
যদি আমাকে মানে নির্বাচিত করে, অবশ্যই এখানে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স হবে।
কাউন্সিলের দায়িত্ব প্রদানের
এখানে কোনো মাদকাসক্ত থাকবে না, মা কোনো মা বোন ইফটিজিং এর শিকার হবে না এবং বহিরাগত ঢুকবে না ইনশাল্লাহ।
আজকে।